স্বামী, যেই নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, যদি ইসলাম না থাকে তোমার মতো স্বামীদের দরকার নাই, এই নাও তোর বাড়ি দৌড়ে আইছি মা। আরে বাবা কই যাস? মা গো শোনো নাই, উহুদের ময়দানে নাকি নবী শহীদ হয়ে গেছে। এবার মা ডাক দেয় কয়, বাবা রে জলদি করে যা রে যা, উহুদের ময়দানে যা। কেমন নবী ছিলেন, যেই নবীকে আবু জাহেল আঘাত করেছে, যেই নবীর শরীরে আবু জাহেল আঘাত করেছে রে, আবু জাহেল নবীকে কষ্ট দিয়েছে, নবীকে চেনে নাই। আবু জাহেল আল্লাহর নবী আবু জাহেলের কাছে দাওয়াত নিয়ে গেছে। আবু জাহেল কয়, ভাতিজা তুমি যে নবী, তোমাকে বিশ্বাস করব কেমনে? কয় কেমনে করবেন চাচা, কি হলে বিশ্বাস করবে না? আবু জাহেল পাত হাতের মধ্যে এক মুষ্টি করে কিছু লোক কিছু রাইখা এরপর ডাক দেখায়, ভাতিজা বলো রে আমার মুঠের মধ্যে কি, যদি তুমি বলতে পারো ও ভাতিজা আমি ওয়াদা করলাম আমি মুসলমান হয়ে যাব, আমি তোমার আল্লাহর কালিমা পড়ে নেব, বলো তোমার মুঠের মধ্যে কি আছে? আল্লাহর নবী ডাক দেখায়, চাচা গো যদি আমি না বলে আপনার মুঠের মধ্যে যেই জিনিসটা আছে যদি বলে দেয়, বলেন কেমন হয়? আবু জাহেল কয় তা আরো ভালো হয়। আমার ভাইয়েরা, আল্লাহর নবী এরকম ভাবে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। সাহাবীরা নবীর জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কোন সময় পিছপা হয় নাই, যুদ্ধের ময়দানে যে জান দিয়েছেন। আল্লাহর নবী যখন উহুদের ময়দানে গিয়েছেন না, যখন আল্লাহর নবীর গায়ে আঘাত পড়েছে, সাহাবীরা চতুর সাইড থেকে ঘেরাও দিয়ে এনেছে, না রে না রে, আমার নবীকে আর একটা আঘাত দিবি না। এরকম অগণিত সাহাবী শহীদ হয়ে গেছে, কিন্তু নবীর গায়ে একটা আঁচড় মারক সইতে পারে না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ, শেষ বয়সে যখন তিনি অসুস্থ অবস্থায় ছিলেন, আল্লাহর নবীর চাচাতো ভাই ফজলকে বললেন, এ ফজল, আমাকে একটু নিয়ে চলো। ফজলের ঘাড়ে হাত দিয়ে বেরোলেন না এবং বাইরে বেরোয় বললেন, মদিনার লোকদের ডাক দাও, মদিনার লোকদের ডাক দাও। ফজল সমস্ত লোকদের ডাক দিলেন না। আল্লাহর নবী বলেন না, হে মদিনাবাসীরা, তোমরা জানো আমি মুহাম্মদ তোমাদের কাউকে কোনো কষ্ট দিয়েছি?
কাউকে কোনো গালি দিয়েছি, কার প্রতি কোনো অত্যাচার করেছি, বলো কাকে গালি দিয়েছি, কাকে কষ্ট দিয়েছি, কারো কোনো টাকা আমার কাছে দুই টাকা এক টাকা কোনো ঋণ আমার কাছে পাইবা, বলো আমি মৃত্যুর আগে তার পরিশোধ করে দিয়ে যাব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমাকে কাঠ গড়ায় দাঁড় করায় না। আমরা দাঁড় হওয়ার জন্য প্রস্তুত, মনে করি হারাম হালাল খাইয়ে মরার আগে তওবা করব। কিছু লোক মনে করে না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী ডাক দেখান, সাহাবীরা রে, একবার দেখো কে আছে, আমাকে বলো, আমি তার ঋণ পরিশোধ করে। ডাক দে। এক সাহাবী ডেকে কয়, হুজুর আমি আপনার কাছে তিন দিরহাম পাই। কত দিরহাম? তিন দিরহাম। নবীজি গো, ওই তিন দিরহাম আমি পাই। আল্লাহর নবী ফজলকে বললেন, এ ফজল, যাও আমার মাল থেকে তিন দিরহাম একে তুমি পরিশোধ করে দাও। যখন তিন দিরহাম আনছেন, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এ তুমি বলো, এ যুবক, তুমি তিন দিরহাম কেমনে পাও? ফজল, তুমি তিন দিরহাম এনে পাওনা দিয়ে দাও। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, এ যুবক, তিন দিরহাম কবে পাইতা আমাকে একটু জানাও, আমার তো স্মরণ নাই, কিভাবে তুমি পাইতা? ওই লোকটা ডাক দেয়, কয়, হুজুর, একদিন আপনার নিকট একজন ভিক্ষুক এসে আপনার কাছে কিছু চেয়েছিল, কিন্তু আপনার কাছে দেওয়ার মতো কিছু ছিল না, আপনি আমার কাছ থেকে নিয়ে তাকে আপনি দিয়ে দিয়েছিলেন। হুজুর, ওই তিন দিরহাম আমি এখনো পাই নাই, ওই তিন দিরহাম দিয়ে দেন। আল্লাহর নবী দিয়ে দিলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এ সাহাবীরা, বলো কেউ কোনো কাউকে কোনো কষ্ট আছে কিনা? কাউকে কোনো কথার মাধ্যমে আঘাত দিয়েছি, সে আমাকে আঘাত দিয়ে দাও। কারো শরীরে কোনো আঘাত দিয়েছি, সে আমাকে আঘাত দিয়ে দাও, বলো। এক সাহাবী দাঁড়ায় কয়, হুজুর, আমি আপনার একদিন চরকের লাঠি দ্বারা আমি একটা আঘাত পেয়েছি। আল্লাহর রসুল ডাক দেয় কয়, হে ফজল, যাও একটা লাঠি নিয়ে এসো ফতেমার বাড়ি থেকে, আমাকে আঘাত করবে। ফতেমা ডাক দিয়ে কয়, এ ফজল, কই নিয়ে যাও লাঠি? ফজল ডাক দেয় কয়, এক সাহাবী সে হুজুরকে আঘাত করবে, তাকে নাকি একদিন নবীর দ্বারা আঘাত পেয়েছিল। আল্লাহ ফাতেমা ডাক দেয় কয়, হাসাইন রে, হুসাইন রে, যারে যা, জলদি করে যা, খবরদার যে দেখ তোকে যেন নবীর গায়ে আঘাত দিবে, তোরা যে পিঠ পাতায় দিবি গর্দান পাতায় দিবে, খবরদার তোর নানার শরীরে যেন একটা আঘাত না লাগে।
যা যা পিঠ লাগায় দে। হাসান হুসাইন দৌড়ায়া গেছে, নানাজিকে কে আঘাত দিবে? আল্লাহর নবী যখন চরকা নিয়ে আজ হাজির হয়ে গেছেন, ফজল আল্লাহর নবীর কাছে দিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, বলো কোন সময় তোমাকে আমি আঘাতটা দিয়েছিলাম? সাহাবী ডাক দিয়ে কয়, হুজুর আপনি একদিন উটের পিঠে ছিলেন, লোকজনের মাঝে আপনি চরক ঘুরাইতেছিলেন না, লাঠি ঘুরাইতেছিলেন, ওই সময় আপনার অজান্তে আমার শরীরে লেগে গেছে। আল্লাহর নবী কয়, সাহাবী রে, এই নাও লাঠি, তুমি আমাকে আঘাত করো, তারপরও বল রে কাল কিয়ামতের ময়দানে তুই আমাকে দায়ী করিস না। কেমন নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পর্বত কোনো কিছু সৃষ্টি করা হতো না। সমস্ত সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ডাক দেয় কয়, নে রে চরক নে। যুবক ডাক দেয় কয়, হুজুর যে সময় আমার গায়ে আঘাত লেগেছিল রে, ওই সময় আমার গায়ে কোনো পোশাক ছিল না, আপনি আপনার পোশাক ফেলাইয়া দেন না। আল্লাহর নবী গায়ের পোশাক ফেলে দে, এবার পিঠ পাঠায় দে কয়, এ যুবক নে তোর প্রতিশোধ নে। এবারা যুবক এবারা আল্লাহর নবীকে জড়ায়া ধরিয়া আল্লাহর নবীর মোহরে চুমু খায়ার বলে, নবীজি গো, বহুদিন ধরে আশা ছিল, নাজাতের কোনো পন্থা পাই না, আজকে আপনার শরীরে আমি শরীর লাগায়া দিলাম, মোহরে চুমু খাইলাম। ও নবীজি, যেই নবীর চেহারা দেখলে ক্ষুধা মিটে যায়, এই নবীকে কেমনে আঘাত দেয়, জীবনে সহ্য আমার হবে না। যে সময় আঘাত দেন আল্লাহর নবীজি, আপনার যখন শরীর খুলে দিয়েছেন, আবু বকর বলে, এ যুবক কি বলিস, নবীকে আঘাত দিবি? যুবক রে, যত আঘাত আমি আবু বকর আমাকে দে। ওমর কয়, পাগল হয়ে গেছিস, আমাকে দে। হাসান হোসেন কয়, না রে না, নানার গায়ে একটা আঘাতও দিবি না, যত আঘাত লাগে আমাদের গায়ে দে, আঘাত আমরা হজম করে নিব। তারা নবীর প্রেমে কেমনি পাগল ছিল, নবীর প্রেমে কেমনি আশেক ছিল। প্রতিজ্ঞা করেন এই নবীর ভালোবাসার জন্য আজকে এই মাহফিল। নবীর ভালোবাসা যারা এসেছেন তারা নবীর ভালোবাসা পেবেন। যারা এই মাহফিলে এসেছেন, এই রাত্রে যদি ইন্তেকাল হয়ে যায়, হতে পারে আমার রসুল আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে বিনি হিসেবে শাফাআত করে জান্নাত দিয়ে দিবে।
আমার ভাইরা, কেমন নবী ছিলেন, যেই নবীকে আবু জাহেল আঘাত করেছে, যেই নবীর শরীরে আবু জাহেল আঘাত করেছে রে, আবু জাহেল নবীকে কষ্ট দিয়েছে, নবীকে চেনে নাই। আবু জাহেল আল্লাহর নবী আবু জাহেলের কাছে দাওয়াত নিয়ে গেছে। আবু জাহেল কয়, ভাতিজা তুমি যে নবী, তোমাকে বিশ্বাস করব কেমনে? কয়, কেমনে করবেন চাচা, কি হলে বিশ্বাস করবে না? আবু জাহেল পাত হাতের মধ্যে এক মুষ্টি করে কিছু লোক কিছু রাইখা এরপর ডাক দেখায়, ভাতিজা বলো রে আমার মুঠের মধ্যে কি? যদি তুমি বলতে পারো ও ভাতিজা, আমি ওয়াদা করলাম আমি মুসলমান হয়ে যাব, আমি তোমার আল্লাহর কালিমা পড়ে নেব, বলো তোমার মুঠের মধ্যে কি আছে? আল্লাহর নবী ডাক দেখায়, চাচা গো, যদি আমি না বলে আপনার মুঠের মধ্যে যেই জিনিসটা আছে যদি বলে দেয়, বলেন কেমন হয়? আবু জাহেল কয়, তা আরো ভালো হয়। এবার আবু জাহেলকে বলতেছেন আল্লাহর নবী, চাচা রে মুঠ খান কানের কাছে নেন, দেখেন কি বলে। যখন মুঠ কানের কাছে নেছে, দেখে আবু জাহেলের মুঠের মধ্যে পাথরের কণা ছিল। এবার পাথরের কণায় জবাব দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ নবীর উম্মতেরা, আবু জাহেল বলে না আমি শুনলাম আমার নবীকে আবু জাহেল ছুঁই না। এবার মুঠ থেকে পাথর ছুঁড়ে মেরে দেছে। ছুঁড়ে মেরে কয়, মুহাম্মদ তুমি তো মস্ত বড় জাদুকর, আমি তো আগে জানতাম না, আগে জানলে তোমার সাথে ওয়াদাবদ্ধ হইতাম না। আসলে তুমি নবী না, তুমি একজন ভণ্ড। আবু জাহেল এবার এই বলে মুহাম্মদকে তিরস্কার করলে না। এবার আবু জাহেল মনে মনে ভাবলে না, এমন একটা শর্ত দিব ওই জায়গার জাদু কুলাইবে না, ওটা পারবে না। আবু জাহেল ডাক দেয় কয়, ভাতিজা রে, আমি তোমাকে একটা কথা বলে তুমি পারবে? হ্যাঁ চাচা বলে না। ও ভাতিজা বলেন তো, এই চাঁদটাকে যদি তুমি দুই খণ্ড করে দিতে পারো, আমি আবু জাহেল তোমার কালিমা পড়ে মুসলমান হব। চাচা বলেন কি, আপনি তো একটু আগেও বললেন মুসলমান হলেন, হবেন না, হলেন না। ও ভাতিজা, এটা তো নিচের ব্যাপার, এটা আসমানি নীলা খেলা দেখায় দাও, আমি আবু জাহেল মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী চুপ করে বসে আছেন। আল্লাহ ডাক দে কয়, জিব্রাইল রে, যা আমার হাবিবকে বলে দে কেন চুপ করে বসে আছে। আমার হাবিব যদি আসমান জমিনে যা কিছু আছে যদি তছনছ করে ফেলে, তাও তছনছ হয়ে যাবে। আমার হাবিব হুকুম দিলে সঙ্গে সঙ্গে কার্যকরী হয়ে যাবে। ও জিব্রাইল যাও বলে দাও, সঙ্গে সঙ্গে ইশারা করলে চাঁদ পর্যন্ত দুই খণ্ড হয়ে যাবে।
জিব্রাইল এবার আল্লাহর নবীকে সে বলতেছে না, ওগো নবীজি কেন আপনি চুপ করে আসেন না? আপনার চাচা আবু জাহেলকে বলে দেন না যে সে যেন কোনো আপনি আপনি বলে দেন না যে চাঁদ আপনার ইশারায় দুই খণ্ড হবে। আল্লাহর নবী বলেন, চাচা ঠিক আছে আপনার কথা রাইট, কিন্তু আবু জাহেল বলে ঠিক আছে বাতিজা, জিনিসটা করবা, আরো কিছু লোক এখানে দাওয়াত দিয়ে একটা ময়দানে যে তাহলে আরো ভালো হবে। কারণ আবু জাহেল চিন্তা করলেন এটা সম্ভব না। এবার আবু জাহেল ঢোল দিয়ে বাজায় বাজায় দেশে না, বাইরে আমার আগে দেখবেন বাজারে একটা এরকমের টিনের ঢোল বাজাতার কইতেই সংবাদ দিত না, এরকম সংবাদ দিয়েছেন, এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনার আব্দুল্লাহ ছেলের মুহাম্মদ চাঁদ দুই খণ্ডিত করবে অমুক তারিখে অমুক দিনে অমুক সন্ধ্যার সময়। সমস্ত লোক চতুর সাইড থেকে জমা হয়ে গেছে। জমা হয়ে যাওয়ার পর আল্লাহর নবী যখন হাজির হয়ে গেছেন না, আল্লাহর নবী এরকম চাঁদের দিকে হাত ইশারা করে বললেন, হে চাঁদ, তুই যার হুকুমে ওঠোস ওই খোদার কসম আমি সেই আল্লাহর হুকুমে বলছি, যদি তুই আল্লাহর হুকুম মেনে থাক সঙ্গে সঙ্গে দুই খণ্ড হয়ে যা। এবার চাঁদ দুই খণ্ড হয়ে গেছে। আবু জাহেল এবার অবাক হয়ে গেছে। আবু জাহেল কয়, ভাতিজা, আগে শুনতাম জাদু নাকি আসমানে খাটে না, এখন দেখি তুমি এত বড় জাদুকর, তোমার জাদু আসমানেও যে চলে। দেখছেন কপালে ইসলাম আছে। ভাইরা আমার, আবু জাহেল কয় খবর আমার পক্ষে সম্ভব না, কিন্তু জনগণ যারা এখানে জমা হয়েছে সবাই আল্লাহর নবীর সাক্ষী সাক্ষী দিয়ে বলে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর অগণিত মুজিজা, যেই নবীর চেহারা দেখলে ক্ষুধা লাগতো না, যেই নবীর চেহারা দেখলে আমার সাহাবীরা বলে না আমরা একদিন দুই দিন খাইতাম না, নবীর কাছে গেলে নবীর চেহারা দেখলে আমাদের ক্ষুধা পর্যন্ত মিটা যাইত। আসেন এই নবীর আমরা মুজিজা শুনে এই নবীর আদর্শ মেনে নি, নবীর জন্য জান দিতে প্রস্তুত আছি কি আছি না বলে না? আবু জাহেলা বলে, আবু বকর বলে না। একদিন আল্লাহর নবীকে কিছু সাহাবে, কিছু লোক বেঈমানেরা আল্লাহর নবীকে আঘাত করতেছেন। আল্লাহর নবী এবার চিল্লাইতেছেন আবু জাহেল সহ। আল্লাহর নবী কান্দে আর কয়, চাচা গো, আমাকে আর মাইরো না, আবার বাবা নাই মা নাই। আবু জাহেল কোনটাই মানে না। আবু জাহেল কেমনে কেমনে নবীকে আঘাত করে, আরে নবীর আঘাত নবী ক্লান্তি হয়ে গেছে। কই থেকে যেন আবু জাহেল দৌড়ে আইসা নবীকে জড়াইয়া ধরে কান্দরে, দুষ্ট কাফের আবু জাহেল, আরে নবীর গার আঘাত দিবি না, যত মারবি মার, আমি আবু বকর আবার পিঠে মার। আমি নবীর জন্য জান দিয়ে দিব, নবীর জন্য কুরবানি দিয়ে দিব রে, যত মারবি মার, কিন্তু খবরদার খবরদার আমার নবীকে আঘাত দিলে আমার কলজা ছিঁড়ে যা। যত মারবি মার আমার খন্ড খন্ড করে দেয়, কিন্তু আমি কষ্ট পাইব না, কিন্তু খবরদার আমার নবীকে মারলে আমি সহ্য করতে পারি না। আবু জাহেল জড়াইয়া ধরে নবীকে ধরে কান্দে। আবু জাহেলের পর আঘাত লাগে রে এ আমার ভাইরা, যখন আঘাত লাগে আবু জাহেল থেকে শরীর থেকে রক্ত বের হয়, তারপর আবু জাহেল একটু কষ্ট পায় না, কারণ নবীর মোহাব্বত আবু জাহেলের মধ্যে ফিট হয়েছে কিনা। আল্লাহর বান্দারা, নবীকে যদি ভালোবাসতে হয় ওই নবীর আদর্শ আপনার মধ্যে ঠিক করতে হবে কিনা হবে না বলেন? নবীর আদর্শ আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবীরা শুনে নাও, তোমাদের মর্যাদা আমি নবী আমার কাছে যত, কিন্তু শুনে নাও কাল আখের জামানায় একজন আলেমের মর্যাদা তত সমান। কি বলছেন? হ্যাঁ আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমাদের যে মর্যাদা আমি রসুল আমার কাছে ততটা, এবং আখিরি জামানায় একজন আলেমের মর্যাদা সাধারণ লোকের কাছে ততটা। এই জন্য আলেমদের সোহবাত করতে হবে কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী এরকম ভাবে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। সাহাবীরা নবীর জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কোন সময় পিছপা হয় নাই, যুদ্ধের ময়দানে যে জান দিয়েছেন। আল্লাহর নবী যখন উহুদের ময়দানে গিয়েছেন না, যখন আল্লাহর নবীর গায়ে আঘাত পড়েছে, সাহাবীরা চতুর সাইড থেকে ঘেরাও দিয়ে এনেছে, না রে না রে, আমার নবীকে আর একটা আঘাত দিবি না। এরকম অগণিত সাহাবী শহীদ হয়ে গেছে, কিন্তু নবীর গায়ে একটা আঁচড় মারক সইতে পারে না।
এ আল্লাহর উম্মতেরা শুনে নেয় না কেমনে আমার নবী সাহাবীদেরকে শিক্ষা দিয়েছে না, সাহাবীরা নবীকে কেমনে ভালোবেসেছে না, ওহুদের ময়দানে গেছেন না, আল্লাহর নবীর গায়ে যখন আঘাত এসেছে, যখন শুনতে পেরেছে নবী নাই, নবীর দন্দন শহীদ হয়ে গেছে, নবী শহীদ হয়ে গেছে, একটা মহিলা চিৎকার করে দৌড়াইতেছে। একটা লোক ডাক দেয় কয়, ও বুড়িমা কই যাও? কয় কই আর যাইব, উহুদের ময়দানে দিক যায়। কয় বুড়ি তোমার সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বুড়ি ডাক দেয় কয় আমি শুনতে চাই না, উহুদের ময়দানে আমার সন্তান হারা হয়ে গেছে। ও আরেকজন ডাক দেয় কয় বুড়ি রে তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার ভাই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বুড়ি ডাক দেয় কয় ও মদিনারা শুনে নে, আমি আমার সন্তান গেছে আমার কোনো দুঃখ নাই, আমার স্বামী গেছে আমার কোনো দুঃখ নাই, আমার ভাই গেছে আমার কোনো দুঃখ নাই, আগে বল রে আমার দিনের নবী কেমন আছে? শুনতে পেলাম দিনের নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আরে বল আমার দিনের নবী কেমন আছে রে? আমি তো আমার সন্তান স্বামী ভাইয়ের খবর নিতে আসি না। মহিলা চিৎকার করে দৌড়াইতেছে, মদিনার লোকেরা এরকম চাপ মুর গলা কাটা মুরগির মতো ফলাইতেছে আর কাঁদতেছে। এ শুনে শুনেই আল্লাহর নবী নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, কান্নার রোল ছেড়ে পড়ে গেছে। এমনকি কথা শুনিয়া ছোট বাচ্চা মায়ের কোলের দুধ খায়, দুধ খাওয়া ছেড়ে দিয়েছে। এবার ওই জবান খুলে গেছে, মায় বারবার সন্তানকে বলে বাবারে দুধ খা। সন্তান ডাক দেখায়, ও মা কার জন্য দুধ খাবো রে বড়? যেই নবী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, শুনেছি নবী নাকি দুনিয়ার নাই। মাগো কেমনে বলে দুধ খাই, কেমনে আমার পেটে যায়, আর যে আমার সহ্য হয় না। আল্লাহর বান্দারা এরকম কান্নার রোল পড়ে গেছে। এক সাহাবী হানজালা নতুন বিবাহ করেছে, এরকম ভাবে ঘরের মধ্যে সহবাস হয়েছে। ওই সাহাবীর কানে গেছে আল্লাহর নবী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এরপর ওই সাহাবী সঙ্গে সঙ্গে গোসল করতে যাইতেছিলেন না, এবার গোসলের পাত লুঙ্গি ফেলায়া বিবিকে ডাক দেখায়, বিবি রে জলদি করে তরবারিটা বের করে দে, ওহুদের ময়দানে যাইতে হইব।
বিবি ডাক দেয়, স্বামী কেবলমাত্র একদিন বিবাহ হইল, এই যে বাসর রাত হইল, এখন তরবারি নিয়ে কই যায় না। স্বামী ডাক দেয়, বিবি সন্তোষ নেই, আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বিবি এবার তরবারিটা জলদি করে বের করতে গেছে, আর ডাক দেয়, স্বামী রে আর দেরি কইরো না, জলদি করে যাও উহুদের ময়দানে, নবী যদি না থাকে রে তোমার দিয়ে আমি কি করব? কিরম মোহাব্বত করছে, স্বামী হারাই দেবে কিন্তু নবীর মোহাব্বত অন্তর থেকে বলেন। এ স্বামী, যেই নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, যদি ইসলাম না থাকে তোমার মতো স্বামীদের দরকার নাই, এই নাও তরবারি দৌড়ে আইছি মা। আরে বাবা কই যাস? মা গো শোনো নাই, উহুদের ময়দানে নাকি নবী শহীদ হয়ে গেছে। এবার মা ডাক দেয়, কয় বাবা রে জলদি করে যা রে যা, উহুদের ময়দানে যা। সাহাবী তরবারি নিয়ে উহুদের ময়দানে চলে গেছে, সমস্ত ছোট ছোট বাচ্চা পর্যন্ত পাঠায় দিয়েছে, আরে আয় জলদি করে যা উহুদের ময়দানে যা। শুনেছিস নেই রে আমার নবী নেই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। সাহাবীরা পাগল হয়ে গেছে, মাথায় কাজ করে না, নবী নাই কি করব। সাহাবীরা অস্থির কথা কাম করতেছে। এরকম যুদ্ধ করতে করতে হানজালা শহীদ হয়ে গেছে না। যখন যুদ্ধ শেষ হয়ে গেছে, অগণিত সাহাবী আপনার যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী এক একজন করে লাশ গুনতেছে না। আল্লাহর নবী ডাক দে কয়, এ আমার সাহাবীরা দেখতো আমার চাচা কই তো দেখি না। আমির হামজা আল্লাহর নবী চাচা খুব মোহাব্বতের সহিত আল্লাহর নবীকে খুব মোহাব্বত করতেন, ভালোবাসতেন, এমন ভালোবাসতেন রে আমার নবীকে ছাড়া কিছু বুঝতেন না। আল্লাহর নবীকে আঘাত করেছে আবু জাহেল। আল্লাহর নবী নামাজ পড়তেছেন, আবু জাহেল যাইয়া আল্লাহর নবীর গায়ে উটের ভুঁড়ি চালাইয়া দিয়েছে। তারপর আল্লাহর নবী কান্দে, চাচা গো কষ্ট দিও না, তুমি কি জানো না আমি এতিম, আমার বাবা নাই মা নাই। আল্লাহর নবীকে আবু জাহেল শোনে না, আঘাত করে। আল্লাহর নবী কানতে কানতে যায়। এদিক থেকে আমির হামজা সংবাদ শুনিয়া ডাক দেয়, আমির হামজার স্ত্রী তার স্বামীকে ডাক দেখায়, স্বামী রে শুনে শুনেই আমার ভাতিজা মোহাম্মদকে নাকি আবু জাহেল কষ্ট দিয়েছে, মোহাম্মদের গায়ে থেকে আঘাত করেছে। এ স্বামী জলদি করে যা, আমার ভাতিজাকে আমার কাছে এনে দাও রে, না হলে আমার কিছু ভালো লাগে। আবু জাহেলকে ধমক দাও। আমির হামজা আর দেরি করে নাই, বিবি কুস্কি আমার ভাতিজাকে কষ্ট দিয়েছে আবু জাহেল। হ্যাঁ, তোমার ভাতিজাকে কষ্ট দিয়েছে, জলদি করে তরবারি দে, আবু জাহেলের কাছে আমি যাইব। আবু জাহেলের কাছে আমির হামজা দাঁড়ায় গেছে না। আবু জাহেল কি কোনো, এ আবু জাহেল, আমার ভাতিজা কোথায় বলতে পারি না, আবার বলে বলতে পারি না, তোকে আমি আঘাত করব। আবু জাহেলকে তোমার ভাতিজাকে আমি জানি নাই। এবার আমির হামজা আবু জাহেলকে আঘাত করে ফেলে দেয়। এবার আবু জাহেল ডাক দেখে, আমির হামজা আমাকে আর মাইরিস না। আমির হামজা ডাক দেখ, আবু জাহেল, তুই ভাতিজাকে আঘাত করছোস, ফিরে যদি আঘাত করিস, আমার ভাতিজাকে আঘাত করলে আমার কলিজা ছিঁড়ে, আমি সহ্য করতে পারি না। আমার ভাতিজাকে আঘাত করলে তোর আমি গর্দান রাখবো না। এবার কয় তোমার ভাতিজা কানতে কানতে দিকে গেছে, যে আমির হামজা চাচা হইয়া নবীজিকে এত ভালোবাসতো রে, নবীজিকে এত মোহাব্বত করতো। বলতেছিলাম আল্লাহর নবী এরকম ভাবে উহুদের ময়দানে ঘুরে ডাক দিয়ে বলে না, সাবিরা রে, আবার আদরের চাচা আমির হামজাকে তো দেখি না। যুদ্ধের ময়দানে চলো, এক স্বামী দৌড়ে এসে সংবাদ দেয়, হুজুর আর দেখলাম কয়েক খণ্ড করা, পাও এক জায়গা, হাত এক জায়গা, লাশগুলো টুকরো টুকরো করছে, এমনকি আপনার সিনার মধ্যে যে কলিজা, কলিজা কিনে কিনে চামড়ায় চামড়ায় চিবাইয়েছে। আল্লাহ নবী ডাক দিকে, সাবিরা রে, এ আমার চাচার লাশ, আমার চাচাকে এত কষ্ট দিয়েছে রে, যেই চাচা আমাকে অতি মহাব্বত করত। আল্লাহ নবী কান্নায় ভেঙে পড়েছেন। এক মহিলা সাইডে বসে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী ডাক দেখায়, ব্যাপার কি তুমি দাঁড়ায় আছো কেন? ওই মহিলা ডাক দেখায়, হুজুর আমার স্বামী আপনার উহুদের ময়দানে শহীদ হওয়ার কথা শুনে এখানে হাজির হয়েছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে। আমি বলতে চাই হুজুর, আমার স্বামী ফরজ গোসল অবস্থায় সুযোগ পায় নাই, যুদ্ধের ময়দানে চলে আসছে। আল্লাহর নবী ডাক দেখায়, সাবিরা রে, দেখ রে দেখ, আমার হানজালার লাশ কই? লাশ খুঁজে পায় না, ওই লাশটাকে গোসল দেওয়া লাগবে, গোসল ছাড়া দাফন করা যাবে না। এরপর আল্লাহর নবী খোঁজে না, সমস্ত সাহাবীরা খোঁজে কিন্তু পায় না, লাশ কই লাশ কই। আল্লাহর নবী অস্থির হয়ে গেলেন, কই আমার হানজালার লাশ? হঠাৎ করে দেখে এ লাশ এক সাইডে কিছু লোক দাঁড়ায় আছে, ডাক দে কয়, নবীজি গো, হানজালার লাশ পাওয়া গেছে। আল্লাহ নবী দৌড়ে গেছে না, জান্নাত নবী লাশের কাছে যে দেখে না, লাশের মাথা থেকে টপ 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 করে পানি পড়তেছে। জিব্রাইল হাজির হয়ে গেছে। জিব্রাইল দেখে, নবীজি গো, হুজুর, হানজালার লাশের গোসলের প্রয়োজন নাই। হানজালার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের হাউজে কাউসারের পানি দ্বারা গোসল করাইয়া দিয়েছে। কেমন তামান্না ছিল তাদের সাহাবীদের, নবীকে ভালোবাসতেন, নবীকে মোহাব্বত করতেন। আজকে আমাদের অন্তরে নবীর মোহাব্বত নাই, নবীর কলিজায় আঘাত দি। বলবেন কেমনে আঘাত দি? এই নবীর উম্মতেরা, যদি আপনি নবীর আদর্শ না থাকেন না, আমার নবী কি বেজার হবেন না খুশি হবেন? বেজার হইব না। বেড়ামারা আমার নবী এরকম ভাবে সমস্ত সাহাবীদেরকে দাফন কাফন শেষ করলেন।